আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব রাসূলের মুজিজায় হাড্ডি থেকে ছাগল জীবিত হওয়ার ঘটনা। হযরত ইমাম আবু নাইম রহমতুল্লাহি আলাইহি হযরত আব্দুর রহমান ইবনে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। তিনি বলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দেখেন যে নবীজির চেহারা মুবারক খোদায় কিছুটা পরিবর্তন হয়ে গেল। তিনি ঘরে এসে স্ত্রীকে বললেন, আমার ঘরে মনে হয় আল্লাহ রাসূল প্রচণ্ড ক্ষুধা পেয়েছেন, যার ফলে তার নুরানি চেহারা মুবারক পরিবর্তন হয়ে গিয়েছে। স্ত্রী বলল, আমাদের কাছে তো তেমন কিছু নেই, তবে বকরি ও অতিরিক্ত সামান্য খাবার আছে। অতঃপর বকরি জবে করা হলো, সামান্য জব ছিল তা পিষে রুটি তৈরি করা হলো, গুস্ত রান্না করে একটি পেয়ালা শরীর তৈরি করে তার খেদমতে নিয়ে আসলেন। রাসূল বললেন, হ্যাঁ জাবের, তোমার সম্প্রদায়ের লোকদেরকে আমার কাছে ডেকে নিয়ে আসো। তিনি বললেন, আমি সবাইকে ডাক দিলাম। এক দল যেত, আরেক দল যেত গিয়ে তৃপ্তি সহকারে খেয়ে আসতো, আরেক দল যেত তারাও তৃপ্তি সহকারে খেয়ে আসতো। এভাবে সবাইকে তৃপ্তি সহকারে খেয়েছে, কিন্তু পেয়ালায় যাই ছিল তাই রয়ে গেছে। সুবহানাল্লাহ। তিনি খাবার গ্রহণকারীদের লোকদের বলেছিলেন, তোমরা খাবার খাও, তবে হাড্ডি ভেঙো না। অতঃপর হাড্ডিগুলো একত্রিত করে ওইগুলোর উপর হাত মোবারক রেখে কিছু পাঠ করলেন, যা আমি শুনিনি। তিনি বকরির কান ঝাড়তে ঝাড়তে দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ। হঠাৎ বকরির কান আগের মতো ঝাড়তে ঝাড়তে উঠে গেল। তিনি আমাকে বললেন, তোমার বকরি নাও। অতঃপর আমি বকরি নিয়ে ঘরে গেলে স্ত্রী জিজ্ঞেস করলেন, এটা আবার কোন বকরি? আমি বললাম, যেটা সেই বকরি যেটা আমরা জবে করেছিলাম। আল্লাহর রাসূল আল্লাহর কাছে দোয়া করলেন, তিনি বকরি আমাদের জন্য জীবিত হয়ে গেল। আমার স্ত্রী বলল, আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর পিয়ারা এবং হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু নাইম ইস্পাহানি দালাইল নবুয়ত উর্দু দিল্লি ছাপা 559 নাম্বার পৃষ্ঠায় 49 নাম্বার পৃষ্ঠায় ঘটনাটুকু এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলের শান মান বোঝার মতো, আমল করার মতো, নবীজিকে ভালোবাসার মতো তৌফিক দান করুন। বিশেষ করে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, আপনারা বেশি বেশি করে উক্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই পর্বের ভিডিওগুলো দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।